রাজ্যে হাজার হাজার শিক্ষককে এবার চাকরি হারানোর মুখে। টেট পাশ নেই, কিন্তু তাদের তালিকাই নাকি নেই রাজ্যের কাছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর কেন্দ্রের চিঠিতে নড়ে চড়ে বসেছে নবান্ন। কিন্তু প্রশ্ন একটাই, রাজ্য কি আদৌ জানে কতজন শিক্ষক TET ছাড়া চাকরি করছেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এবং রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের মধ্যে শিক্ষকদের যোগ্যতা সংক্রান্ত তথ্য আদান প্রদান নিয়ে এক নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশিকার ওপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের কাছে জানতে চেয়েছে যে রাজ্যে ঠিক কতজন শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন যাদের TET বা টিচার এলিজিবিলিটি টেস্ট বা সমতুল্য যোগ্যতা নেই। গত একত্রিশে ডিসেম্বর স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগের যুগ্ম সচিব প্রাচী পাণ্ডে এই মর্মে রাজ্যের কাছে বিস্তারিত পরিসংখ্যান তলব করেছেন। এই নির্দেশের মূল লক্ষ্য হল আদালতের রায়ের ফলে কতজন শিক্ষক প্রভাবিত হতে পারেন তার একটি স্বচ্ছ ধারণা তৈরি করা। কেন্দ্রের এই তলব রাজ্যের শিক্ষা দপ্তরে ব্যাপক তৎপরতা বাড়ালেও তথ্য সংগ্রহের ক্ষেত্রে বিশেষত উচ্চ প্রাথমিক স্তরে বড় সড় জটিলতা দেখা দিয়েছে। প্রাথমিক স্তরের চিত্রটা ঠিক কেমন? প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে তথ্য সংগ্রহের কাজ অনেকটাই এগিয়েছে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ও বিদ্যালয় পরিদর্শকদের মাধ্যমে ইতিমধ্যেই পঠন পাঠনের সঙ্গে যুক্ত শিক্ষকদের তালিকা তৈরির কাজ হয়েছে। উদ্বেগের বাতাবরণ তৈরি করেছে। ভবিষ্যৎ পরিকল্পনা ও শিক্ষক সংগঠন। দিল্লি থেকে আসা চিঠিতে শুধু সংখ্যা নয়, এই সমস্যার সমাধানের পথ বা Pathway সম্পর্কেও জানতে চাওয়া হয়েছে। রাজ্য সরকার কেন্দ্রের কাছে কী আইনি পরামর্শ বা প্রস্তাব পেশ করে তার উপর নির্ভর করছে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ। শিক্ষক সংগঠনগুলির মতে, রাজ্যের উচিত খুব দ্রুত এবং নির্ভুলভাবে এই সেকশন সমস্যা, আপার প্রাইমারি ও সেকেন্ডারি স্তরের বিভাজন সংক্রান্ত জটিলতা কেন্দ্রের সামনে তুলে ধরা, যাতে কোনো ভুল তথ্যের কারণে আইনি গেরো তৈরি না হয় এবং শিক্ষকদের স্বার্থ সুরক্ষিত থাকে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, তাতে আগামী দিনে রাজ্য শিক্ষা দপ্তরের পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।